আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক মেসেঞ্জারের এসএমএসগুলো ডিলিট হয়ে গেছে। 3 বছর আগে অথবা 10 বছর আগে আপনি কাকে এসএমএস করেছিলেন, এখন সেই এসএমএসগুলো আপনার প্রয়োজন যে কোনো একটি প্রমাণস্বরূপ হিসাবে। আপনি চাইলে 10 বছর আগে ডিলিট হয়ে যাওয়া এসএমএসগুলো পুনরায় খুব সহজেই ফেরত আনতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা ডিলিট হয়ে যাওয়া এসএমএসগুলো পুনরায় ফেরত আনবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এইখানে প্রবেশ করার পরে কিন্তু আপনি কি করবেন, উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো আমরা এখান থেকে সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনারা একদম লাস্টে নিচে চলে আসবেন। হ্যাঁ, তো আমি নিচে চলে আসলাম। আসার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন পাবেন, সেটা হলো ডাউনলোড অ্যান্ড your information. এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনি দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন, এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখানে দুইটি অপশন আপনি পাবেন। আমরা এখান থেকে 2 নাম্বার অপশনটি সিলেক্ট করব, এটার উপরে আমরা ক্লিক করছি। তারপর আপনার সামনে এমন একটি অপশন আসবে। এখানে দেখেন এখানে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন, আপনার যেটা প্রয়োজন আপনি চাইলে এখান থেকে সেম ওয়ে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে আপনার যেটা যেটা প্রয়োজন সেগুলো আপনি নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য সামথিং এখান থেকে মেসেজটাই নিচ্ছি, ঠিক আছে। তো আমরা এখান থেকে মেসেজ আইকন উপরে টিক মার্ক দিব। তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন ডাউনলোড টু ডিভাইস, আপনারা ডাউনলোড টু ডিভাইস অপশন উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে তারিখ সিলেক্ট করতে পারবেন, কত সাল থেকে কত সাল পর্যন্ত আপনি নিতে চাচ্ছেন। তো আমরা এখান থেকে ডেট রেঞ্জ অপশন উপরে ক্লিক করে দিব। এখানে দেখেন লাস্ট সপ্তাহ, লাস্ট মাস, 3 মাস, 6 মাস, লাস্ট ইয়ার, 3 ইয়ার, অল টাইম আপনার যেটা প্রয়োজন আপনি যেই মাসেরটা নিতে চাচ্ছেন, 6 মাস 3 মাস আপনি চাইলে নিতে পারেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি লাস্ট সপ্তাহটি নিচ্ছি, এখানে টিক মার্ক দিলাম। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে কিসের মাধ্যমে আপনার এসএমএসটি আপনি নিতে চাচ্ছেন। তারপর দেখেন এখানে আপনার জিমেল রয়েছে, আপনি কিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, ঠিক আছে, HTML রয়েছে। তারপর এখানে আপনার মিডিয়া কোয়ালিটি রয়েছে, আপনি ছবি ভিডিও যে ডাউনলোড করতে চাচ্ছেন এগুলো কোন কোয়ালিটি হবে, আপনি চাইলে এখান থেকে কোয়ালিটিটা সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। হ্যাঁ, ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে ক্রেডিট ফাইল নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার কাজটি সম্পন্ন হয়ে যাবে, আপনার ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে অথবা আমার ফেসবুকের নোটিফিকেশন দিয়ে তারা জানিয়ে দিবে। তো কোথায় নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটু ব্যাগে চলে আসলাম। হ্যাঁ, আমি একটু ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এইখানে কিন্তু আপনার একটি নোটিফিকেশন দিয়ে তারা জানিয়ে দেবে যে আপনার এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুক মেসেঞ্জারের এসএমএস ছবি ডিলিট হয়ে যাওয়া খুব সহজে আপনি ফেরত আনতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।